তালাকদার সিস্টেম হচ্ছে পঞ্চম স্টেপে যে তালাক পঞ্চম ধাপে প্রথম ধাপ হচ্ছে ফাইদু হুন্না বউর সাথে ঝগড়া হইলে ফাইজু হুন্না বউরে কক্সবাজার বেড়াইতে নিয়ে যাও নানির হলে ঘুরতে যাবেন যমুনা ফিউচার পার্কে নানিরে বেনারসি শাড়ি কিনা দিবেন কসমেটিক্স এর বক্স কিন্না দেবেন এই জন্য বললো ফাইদু হন না চললে ওয়াজ করবেন নসিহত করবেন এই জন্য সাথে যদি ঝগড়া হয় তালাক না ইসলাম প্রথমে বলছে ফাইদু হুন্না ওয়াজ করেন বুঝান ঘুরতে নিয়ে যান শাড়ি কিনে দেন এতেও যদি লাভ না হয় ওয়াহজুরু হুন্না ফিল মাদা যে বিছানা আলাদা করেন বউ থাকবে এক ঘরে আপনি থাকবেন আরেক ঘরে হয়তো এই বিচ্ছেদের কারণে ভুল বোঝাবুঝি ভেঙে যাবে স্ত্রী ফিরে আসবে ঠিক কিনা এতেও কাজ হয় না তারপরে আল্লাহ বললেন এবার একটু শাসন করেন ঘুরতে নিলেন কাজ হয় না শাড়ি কিনা রোম আলাদা করলেন এরপরও কাজ হয় না এরপর অদ্রিবু হুন্না শাসন করেন এটার অর্থ করে বৌরে পিটাও না পিটানো না বিষ্ণবী কোনদিন বউর গায়ে হাত দেয় নাই ঠিক কিটা এই অদ্রীব শাব্দিক অর্থ করতে হলো পিটাও কিন্তু পারিভাষিক করতে হলো স্ত্রীকে একটু শাসন করো মুফাসিররা এই আয়াতের তাফসীর করতে যে হয়রান হয়ে গেছে অনেকে বলছে ছোট কাটি দিয়ে পিটাও আর বলে এই কথা শুনো না কেন দুইটা বাচ্চা হয়ে গেছে তিনটা সন্তান হইছে এখন সংসার ভাঙতে চাও কেন অনেক মুফাসির বলে মেসওয়াক দিয়ে বাড়ি মারো আস্তে আস্তে অনেক মুফাসির কয় কোল বালিশ দিয়ে পিটাও যাতে হাত পা না ভাঙে ঠিক কি না ওয়াদ্রিবু হুন্না শাসন করো শাসনও যখন কাজ হয় না তারপরে আল্লাহ বললেন ফাবাআসু হাকামাম মিন আহলিহি হাকামাম মিন আহলিহা উভয় পক্ষের মুরব্বীরা বসবে মিলায় দেওয়ার চেষ্টা করবে এত কাজ হয় না চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপে তালাক তাও রাগের আমরা বলে তিন তালাক বাইন তালাক তালাক এভাবে না দুই ধরনের আর একটা একটা বেদাতি তালাক বেদাতি তালাক দেয়া যাবে না সুন্নতি তালাক দিবেন মানে প্রতি মাসে একটা আপনার বউয়ের যখন মাসিক হয় না যখন পিরিয়ড হয় না আপনার বউ যখন সুস্থ আছে ক্লিন আছে তখন এক তালাক এক মাসের মধ্যে ফিরে আনার সুযোগ আছে না নাই এক মাস পরে দিবেন দ্বিতীয় তালাক দ্বিতীয় মাসেও ফিরে আনার সুযোগ আছে না নাই ঘরে রাখবেন হয়তো বিবিরে দেখে আপনার মনে ভালোবাসা জমবে বিবির মন নরম হয়ে যাবে বিবিকে ফিরে আনা যাবে তৃতীয় মাসে তিন তালাক যখন দিবে আর ফিরে আনার সুযোগ নাই এটাকে বলে তালাক আল বা ইন আল না এরপরে আর ফিরে আনার সুযোগ নাই এই প্রসিডিউর গুলো যদি মেনটেন করেন তালাক হবে তারা হওয়ার সুযোগ আছে এজন্য এগুলো মেনটেন করে তালাক দিবেন ডিভোর্স রেট কমে যাবে